আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আপনারা জানেন যে অনেক সময় আপনারা দেখতে পারবেন ছাগল ভেড়া পলিথিন, কাঠ, মাটি খায়। কারণ কি? এটা কি রোগ না এমনি খায়? এই সম্বন্ধে আজকে আমার আলোচনা। ভাইয়েরা আমার, যে সমস্ত ছাগল বা ভেড়া পলিথিন, কাঠ, মাটি কেন খায়, কারণ কি, এটা কি রোগ কেন হয়? এটাকে বলে পিকা রোগ। এই রোগটার নাম হলো পিকা রোগ। প্রতিরোধ কি? রোগ মূলত 7টি মিনারেলের অভাবে হয়। মিনারেল 7টি হলো zinc, copper, iron, cobalt, calcium, magnesium, phosphorus. এগুলো প্রাণীর রক্তে একটি নির্দিষ্ট মাত্রায় থাকে। যখন এগুলোর ঘাটতি দেখা দেয়, বিশেষ করে ফসফরাস, জিঙ্ক, আয়রন, তখন ছাগল পিকা রোগ দেখা দেয়। ব্লাড টেস্ট ছাড়া কিছু লক্ষণ দেখে বোঝা যায় আপনার ছাগল বা ভেড়াটি পিকাতে ভুগছে কিনা। লক্ষণগুলো হলো ছাগল পলিথিন, মাটি, শুকনো কাঠ, কাগজ, পাথর খাবে ও ইটের দেয়াল চাটবে। ছাগল বাড়তে চাইবে না, প্রজনন কম করবে, দিন দিন শুকিয়ে যাবে। ছাগলগুলোকে ঠিকমতো মিনারেলগুলোর যোগান দিলে এই রোগ থেকে রেহাই পাওয়া যায়। ভাইয়েরা আমার, আপনার ছাগল ভেড়ার যদি পলিথিন দেখবেন, অনেক সময় একজনে বলতেছে এই ছাগল বা এই ভেড়া তো পলিথিন খায়। ভাইয়েরা আমার, এটা একটা রোগের লক্ষণ, যে রোগটার নাম হলো পিকা। এটা আপনার রক্ত পরীক্ষা করে আপনার পিকা রোগের লক্ষণ পাবেন। কিন্তু তার আগে আপনাদের এই যে তারা রোগ হইলে আপনার পলিথিন খাবে, আবার শুকনো কাঠ, কাগজ, পাথর এগুলো খাবে, এবং এটা তারা কি ইটের যে দেওয়াল এগুলো চাটবে। এটা মূলত কেন হয়? এটা মিনারেল, জিঙ্ক, কপার, সালফেট এই সমস্ত ভিটামিনের অভাবে হয়। এই জন্য আপনারা ভেড়া বা ছাগলকে নিয়মিত ভিটামিন খাওয়াবেন।
এবং আপনারা পশু চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা কাজ করবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।